হ্যালো ফ্রেন্ডস, তো Swarnendu the writer চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত। আমি স্বর্ণেন্দু চট্টোপাধ্যায়। তো ফ্রেন্ডস, আগের ভিডিওতে বলেছিলাম কী কী বই পড়তে হবে। তো এই ভিডিওতে তোমরা অনেকে জিজ্ঞেস করেছো কত টাকা পাওয়া যায়। তো আমি বলছি, এটা ফার্স্ট লেয়ারে ফার্স্ট সেকেন্ড থার্ড হলে 1000 টাকা করে দেয়, সেকেন্ড লেয়ারে প্রথম 10-এর মধ্যে হলে 2000, আর টপ যে 100 জন থার্ড লেয়ারে ক্র্যাক করতে পারে সেই টপ 100 জনকে দেওয়া হয় হচ্ছে মোট 29,000 টাকা। ওরা হচ্ছে মোট ওটা মানে বুক ক্যাম্প 5000 আর 2 বছর প্রত্যেক মাসে 1000 করে দেয়, মোট 24,000, 5,000 মিলে 29,000 হয়। তো এই হচ্ছে টাকার হিসাব। আর এটা কতজন, আর অনেকে জিজ্ঞেস করছিল কতজন হচ্ছে মানে পরের লেয়ারে ওঠে। তো ফার্স্ট লেয়ার থেকে ফার্স্ট লেয়ারে যতজন পরীক্ষা দেয় তার হচ্ছে 10% ওঠে হচ্ছে সেকেন্ড লেয়ারে। মানে ধরো তোমার মিউনিসিপ্যালিটি ওয়াইজ ওটা, ধরো তোমার মিউনিসিপ্যালিটিতে ধরো 90 জন পরীক্ষা দিল, তাহলে 9 জন উঠবে সেকেন্ড লেয়ারে। আর হ্যাঁ, কোনো মিউনিসিপ্যালিটিতে যদি 30-এর কম থাকে, তো 30 জন হলে তো 10% অনুযায়ী 3 জনের ওঠা উচিত। তো ধরো 30 জনের কম আছে, মানে 20 জন ধরো আছে তোমার মিউনিসিপ্যালিটিতে, তখন তো দুজন ওঠা উচিত, কিন্তু দুজন উঠবে না, তিনজনই উঠবে, মানে মিনিমাম তিনজন উঠবে পরের লেয়ারে। আর সেকেন্ড লেয়ারে ওরকম মিনিমাম 10 জন উঠবেই। আর আমাদের এখানে যেমন ব্যারাকপুরকে দেখলাম উত্তর চব্বিশ পরগনা থেকে একদম আলাদা জেলা হিসেবে এখানে কনসিডার করা হয়েছে, ওরকম শিলিগুড়িকেও আলাদা জেলা হিসেবে কনসিডার করা হয়েছে এখানে, কারণ যেহেতু ওখানে অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয় ব্যারাকপুর শিলিগুড়ি ওই জায়গাগুলো দিয়ে। সেক্ষেত্রে নর্থ চব্বিশ পরগনা ব্যারাকপুর মিলে আসলে অনেকটা হয়ে যাচ্ছিলো, তাই ব্যারাকপুরকে আলাদা জেলা করেছে, নর্থ চব্বিশ পরগনাকে আলাদা জেলা রেখেছে। এটা তোমাদের যাতে সেকেন্ড ইয়ারের সময় রেজাল্ট থেকে সুবিধা হয় তাই বলে দিলাম। হ্যাঁ, আর এটা বলছি ভিএসওর জন্য কোনো আলাদা করে বই কিনতে পাওয়া যায় না, আগের ভিডিওতে যে যে বই বলেছিলাম সেগুলোই তোমরা প্র্যাকটিস করবে। আর অনেকে ভিএসও নার্সারিং ক্যাম্পটা নিয়ে জিজ্ঞেস করছো, তো ওটা নিয়ে ভিডিও বানানো আছে, ওই all about Vidyasagar Science Olympiad nurturing camp বলে প্লেলিস্ট করা আছে, ওখানে তোমরা সব দেখে নিতে পারবে ভিডিওগুলো, ঠিক আছে। আর এই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড সব রিলেটেড একদম প্রপার তথ্য, মানে সব একদম ডিটেলস যদি জানতে চাও পুরোপুরি, মানে কী হয় না হয়, তো একদম সেই ভিএসও নিয়ে যত আমি ভিডিও বানিয়েছি, যত শর্টস বানিয়েছি, সব একসাথে একটা প্লে লিস্টে দেওয়া আছে। All about Vidyasagar Science Olympiad বলে একটা প্লে লিস্ট বানানো আছে, ওখানে তোমরা সব ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এই ভিডিওটা দেখতে থাকো। এটাতে হচ্ছে কিছু আমার মায়ের বানানো মডেল কোশ্চেন্স আছে, যেগুলো আমি প্র্যাকটিস করেছিলাম, আর যার জন্য আমি ভিএসওতে আমি ওয়েস্ট বেঙ্গল থার্ড হয়েছিলাম লাস্ট অব্দি, আর ফার্স্ট লেয়ারে ফার্স্ট হয়েছিলাম যে কোশ্চেনগুলো প্র্যাকটিস করে। তো তোমরা সেগুলো করতে থাকো।
Hello students, welcome to Swarnendu the writer VSO scholar. আজ আমি তোমাদেরকে কিছু ভিএসওর ম্যাথ, ফিজিক্স এগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট, তোমরা এগুলো করে দেখতে পারো, ঠিক আছে? এগুলো আগের দিন তো আমি তোমাদের অনেকগুলো কোশ্চেনই দিয়ে দিয়েছিলাম যেগুলো সালে এসেছিলো। আজকে এই কোশ্চেনগুলো যেগুলো আমি নিজে বানিয়েছিলাম, যে বছর স্বর্ণেন্দু পরীক্ষা দেয় সেই বছর, সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে।
দেখো, যেহেতু 2022-এ আমি বলেইছিলাম প্রথম পরীক্ষা হয়েছিল, তখন 100টা কোশ্চেন ছিল, ঠিক আছে? তবে এবছর মানে 22-এর পর 23 সাল থেকেই কিন্তু 50টা করে কোশ্চেন হয়েছে, ঠিক আছে? তোমাদেরও 50টাই কোশ্চেন আসবে। এখানে 100টা কোশ্চেন আছে, যেহেতু আমি সে বছর করেছিলাম এটা, ঠিক আছে? ভালো, তোমাদের দিক দিয়ে ভালোই হবে, অনেকগুলোই কোশ্চেন তোমরা সলভ করার ইয়ে পাবে। আর যার কাছে যা বই আছে এক্সট্রা প্রাইভেট বই সবই করতে পারো, যেগুলো করেছো বিশেষত আগে সেগুলো একবার জাস্ট দেখে নেবে। দেখো, বাড়িতে যদি একবার কোশ্চেন প্যাটার্নের মতো কোশ্চেন নিজেরাই বানাও বা কাউকে দিয়ে বানাতে পারো আর সেটা অ্যান্সার করো, তাহলে খুব ভালো হয়। এবং টাইমের মধ্যে কিন্তু করবে, যে টাইম দেওয়া হবে সেই টাইমে তোমায় কিন্তু ওটাকে শেষ করতে হবে, ঠিক আছে? তো সেই বুঝে কিন্তু করবে। আর দেখো, শুধু কিন্তু এগুলো করলেই হবে না, তুমি তো জানো OMR শিটটা ফিল আপ করতে হবে, তো অবশ্যই টাইমটা অ্যাডজাস্ট করে নিয়ে করবে। একবার যদি বাড়িতে এটা নিজেরা দাও খুব ভালো হয়। লেয়ার ওয়ানটায় তুলনামূলক একটু সহজই হয়। আর প্রথম যে লেয়ারটা হয় সেটা তো মিউনিসিপ্যালিটির মধ্যে হয়, তো যে লেয়ারে যেরকম মানে যে মিউনিসিপ্যালিটিতে যেরকম নাম্বার আসবে সেই হিসাবেই কিন্তু তুলবে ওরা, ঠিক আছে? অনেক সময় হতে পারে যে কেউ একটু কম নাম্বারও পেয়ে গেল বা কেউ বেশিতে পেয়ে গেল, সেই মিউনিসিপ্যালিটিতে কত নাম্বার ওঠে তার উপর প্রথমটা কিন্তু ডিপেন্ড করবে। তবে 80% ঠিক করতে পারলে অবশ্যই আমার ধারণা চান্স পেয়ে যাবে। আর তোমরা all about Vidyasagar science olympiad প্লেলিস্টটা দেখতে পারো, ওখানে এই বিষয়ে সব বলা আছে, ঠিক আছে? এই ভিডিওগুলো একটু লক্ষ্য করবে তোমরা। এই দেখো ফিজিক্যাল সায়েন্সটা, এটা আমার হাজব্যান্ড করেছে, ও ফিজিক্যাল সায়েন্সই পড়ায়, তাই অবশ্যই তোমরা কিন্তু এইগুলো সলভ করবে। এখন গরমের ছুটি আছে, এই সময়টা ভালো করে এইটার জন্য একটু টাইম দিতে পারো। আর 7-8-এর বইগুলো আর রায়মার্টিন সহায়িকা এইগুলো একটু দেখে নেবে তোমরা, ঠিক আছে?
এখান থেকে লাইফ সায়েন্স শুরু হচ্ছে, এটা আমিই বানিয়েছি। আমি যেহেতু ম্যাথ আর লাইফ সায়েন্সটাই পড়াই, তাই এই সাবজেক্ট দুটোই আমি বানিয়েছি। আর ফিজিক্যাল সায়েন্সটা আমার হাজব্যান্ড বানিয়েছে, যেহেতু ও ফিজিক্যাল সায়েন্স পড়ায়। ভালো করে কিন্তু এইগুলো পড়বে প্রত্যেকটাই। আশা করি এই ভিডিওটা তোমাদের অবশ্যই উপকারে দেবে। খুব ভালো করে পরীক্ষা দিও, মন দিয়ে করো। All the best to all of you. আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you. তোমরা এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিতে পারো। এখানে মূলত 11-12-এরও আছে, তবে আমি ক্লাস 10-এরও নোট দিয়েছি এবং 9-এরও কিছু কিছু এরপরে দেবো, ঠিক আছে? আশা করি এটাও তোমাদের উপকারে আসবে। Thank you.